অবসর, আমার সময় কম পড়ে। বছর তিনশো পঁয়ষট্টি দিন না হয়ে সাতশো তিরিশ দিন হলে ভালো হতো। দিন চব্বিশ ঘন্টার চেয়ে আটচল্লিশ ঘন্টা হলে মনে হয় ভালো হতো। ঘন্টা ষাট মিনিটে না হয়ে একশো কুড়ি মিনিটে কিংবা মিনিট ষাট সেকেন্ডে না হয়ে একশো কুড়ি সেকেন্ডে হলে খুব ভালো হতো। আমি প্রতিটি সেকেন্ড উপভোগ করি জীবনের উদযাপনে। আমার কোনো অবসর নেই, অবসর কাটানোর চিন্তা নেই। কিভাবে যে সময় কেটে যায় বুঝতে পারি না।